মর্নিং বন্ধুরা, Mam Lifestyle তোমাদের welcome. এ দেখো আজকে আমার সকালে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। এ দেখো এই বেড কভারটা পেতে নিয়েছি আজকে, তোমরা দেখে বলবে কেমন লাগছে। ওই বেড কভারটা খুব মোটা তো, ওটা তুলে দিয়েছি, যে বেড কভারটা পেতে নিয়েছি, বেড কভার শোয়া যায় না। হুম আর এটা ঘরটা পুরো গুছিয়ে ঠিকঠাক করে নিয়েছি আমি সব, এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সব কাজ আমার হয়ে গেছে, ঘর ফর ঝাড় দেওয়া মোছা। তোমরা এই কদিন আমার শরীর খারাপের জন্য ভিডিও ঠিক মতো পাওনি, তা আজকের থেকে আবার ভিডিও তোমরা আগের মতো ঠিকঠাক পাবে। আশা করি আর অসুবিধা হবে না। এবার শরীর থাকলে তো শরীর তো খারাপ হবে, এবার হট করে যদি শরীরটা খারাপ হয় আমার তো আর কিছু করার নেই। কালকে ভিডিও আমি দিতে পারিনি, আগের দিনে লোকনাথ বাবার পুজোর ভিডিওটাই কালকে পোস্ট করা হয়েছে, তোমরা দেখে নিও। আমি ঘর দোর গুছিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। আর তোমার দাদাভাই গেছে বাজারে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে আমি প্রেশারে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এটাই সকালের টিফিন, সবাই সকালে খেয়ে নেবো। তোমাদের তো বাজারে গেছে, দেখি বাজার থেকে কী নিয়ে আসে, তারপরে রান্না জোগাড় জানতে করবো। সব সব কাজ করে নিয়েছি আমার। আমি আমার দেখো কেক কাচাকুচি করে নিয়েছি, কেচি সব মেলে দিয়েছি, জামা প্যান্ট সমস্ত হয়ে গেছে। আবার পরে আসি তোমাদের সামনে। দেখেছো দুদিনে আমার গলার হাড় ফাড়গুলো একদম চেকে উঠেছে শরীর খারাপে। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। মাথায় আজকে একটু তেল দিলাম, স্নান করে চলে এসেছি। এবার চলো তোমাদের দেখায় কী কী রান্না করেছি আজকে, কী কী রান্না করেছি। এই দেখো এখানে আছে ভাত, ভাত আছে, এই যে এখানে আছে ঘ্যাটকল পাতা বাটা, এটা ঘ্যাটকল পাতা বাটা, আর আছে দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট, এটা চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এখানে আছে মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল। আর এখানে আছে দেখো একদম কষা কষা করে চিকেন। এই দেখো এই আজকের মেনু। কদিন তো ঠিকঠাক করে শরীর খারাপের জন্য রান্নাই করতে পারিনি। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই, সবাই খেতে বসে পড়েছে। আর এখানে আছে দেখো স্যালাড, স্যালাডে শসা, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। চলো এবার আমরা সবাই খেয়ে নিই, তারপর পরে আসবো। দেখো আমি শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে উঠে এলাম। এখনও আমার মেয়েরা ঘুমাচ্ছে, এখন পাঁচটা দশ বাজে। চলো ফলগুলো কেটে নিই, ফলগুলো কেটে নিয়ে তারপর ওদের ডাকবো। চলো ফ্রিজ থেকে আমটা বার করে নিই।
এই দুটো আমি বার করলাম, আপেলটা আর কাটলাম না, এগুলো ধুয়ে নিয়ে আসি। আমটা লিচুটা পড়ে গেল, একটা লিচু, আম লিচু নিয়ে নিয়েছি, আর দুটো কলা নেবো। চলো এগুলো ধুয়ে নিয়ে এসে ফলটা কেটে নিই, দিয়ে তারপর তোমাদের দাদা ভাইকে আমার মেয়েদের ডাকবো, ওরা ফল খাবেন, ততক্ষণ ঘরটা পরিষ্কার করে নেবো। ফলটা কাটা হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো এখানে আম লিচু আর কলা কেটে নিয়েছি। হচ্ছে গা আমটা আমাদের কেউ ভালোবাসে না খেতে, আমার দুই মেয়ে, আমি খুব একটা আম খেতে ভালোবাসি না, আমার বড় মেয়েও খুব একটা খায় না, তোমার দাদাভাই আম খেতে খুব ভালোবাসে। তা হচ্ছে গিয়ে তোমার দাদাভাই খাবে, এখান থেকে হয়তো এক টুকরো, এই যেগুলো একটু খুব শক্ত সেখান থেকে এক টুকরো, আমি এক টুকরো, আমার বড় মেয়ে হয়তো এক টুকরো খাবো। আর হচ্ছে গিয়ে আমার ছোটো মেয়ে তো মনে হয় খাবেই না, ও লিচুই খা, ইয়ে লিচু বলছি কেন, ও কলা দুটোই খাবে। চলো ওরা ঘুমাচ্ছে, ওদের ডাকি। দেখো আমার ফলগুলো কাটা হয়ে গেছে। আমার ভালো লাগে আম কিরাম বলো তো, এই যে এখানে কেটেছে, এই যে এই পাশে রয়েছে, একদম শক্ত, একটু নরম থাকবে না, সেই আম খেতে আমার খুব ভালো লাগে। তা হলেও যে আমি খুব খাই তা না, হয়তো এক এক টুকরো থেকে দু টুকরো, এর বেশি খাই না। চলো সবাইকে ডাকি ঘুম থেকে, যে ফলটা খেয়ে নিক, নাহলে এরপর আর খেতে পারবে না, যেহেতু পাঁচটা দশ পনেরো হয়ে গেছে। তাহলে ডাকি, ডেকে ফলটা দিই। বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। একটু আগে আমাদের এখানে ঝেঁপে বৃষ্টি হয়ে গেল। আমি তখন খাবারটা করছি, রাতে খাবারটা রান্না করছি, বানাচ্ছি, তখন কি জোর বৃষ্টি হয়ে গেল। আর এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে। চলো আমার রাতে রান্না হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? পৌনে নটা বাজে। রাতে রান্নাবাড়ি হয়ে গেছে। আমার বড় মেয়ে যে প্রজেক্ট করছে ওখানে বসে, দেখো প্রজেক্ট করছে ওখানে বসে। আর আমার ছোটো মেয়ে পড়তে গেছে, ও চলে আসবে এক্ষুনি। চলো রাতে রাতে ডিনারে কী আছে তোমাদের দেখি। আর রাতে কী করেছি এই দেখো, পরোটা ভেজে নিয়েছি। আর তো জানোই পরোটা কী দিয়ে খাওয়া হবে। এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে চিকেন কষা আছে। এই দিয়ে রাতে ডিনারটা আমাদের হয়ে যাবে। শুধু পরোটা করেছি আমি, আর তোমাদের দাদা ভাই মিষ্টি নিয়ে আসবে, ওই দিয়ে খেয়ে নেবো। লাইটটা বারান্দার অফ করে দিই। হ্যাঁ, আমার বড় মেয়ে প্রজেক্ট করছে, আমি আবার বিছনা টিছনা করে নিয়েছি, বিছনাটাও করে নিয়েছি। এবার ঝাড় ফাট দেবো, আমার ছোটো মেয়ে চলে আসবে, যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। দেখো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, কাজকর্ম করে বিছনায় চলে এসেছি, শুয়ে পড়েছি। এ দেখো আমার মান্টু শুয়ে পড়েছে, শুয়ে দেখো ফোন ঘাটছে, দেখেছো ফোন ঘাটছে।
গেম খেলছি তো।
আর ওই দেখো তোমাদের দাদাভাই টিভি চালাচ্ছে, তোমাদের দাদাভাই টিভি চালাচ্ছে, টিভি দেখবে। আজকে তো জানোই ভোট, ভোটের আজকে ফলাফল,
ও না না ঠাকুর
সেই সকাল থেকে তো চলছে খবর, ভোটের খবর, টিভি তো একই, ওই ছাড়া আর কিচ্ছু না।
ঠাকুর জামা এলো বাড়িতে।
তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গুড night সবাইকে, টাটা।
Tata tata, bye bye, good night, tata.
একটু গুড নাইট বলে দাও।
আবার কালকে দেখা হবে।
গুড নাইট সবাইকে, ঠিক আছে, tata.
Tata, bye bye.
আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।